এই গাড়ির ট্যাক্স হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ট্যাক্স দিয়ে জিপ গাড়ি চালাইবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো,
আপনার শোরুমের নাম?
Rony Cars।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস গাড়ি, নিশান জুক। এক কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন এবং রেড ওয়াইন কালার।
কন্ডিশনটা কি ভাই?
সামনের খোমা দেখেন একবারে পুরোই মাথা নষ্ট খোমা, কালারটা খুব সুন্দর এবং লো প্রোফাইল টায়ার সহ একবারে ফ্রেশ এবং তেলের গাড়ি।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর। রনি ভাই, এই গাড়ির ট্যাক্সটাও তো কম।
এই গাড়ির ট্যাক্স হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ট্যাক্স দিয়ে জিপ গাড়ি চালাইবেন। মডেল দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একবার তেলের গাড়ি, সামনের গ্লাস অরিজিনাল,
আচ্ছা, সামনে গ্লাস, দুই হাজার এগারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, নিসান জুক।
সতেরো সাল রেজিস্ট্রেশন, নিশান জুক।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একবার low profile tyre, tyre guarantee পাঁচ বছর, low low profile tyre, সার্ভিস ভালো দিবে, এটি ক্ষয় হয় কম।
Low profile tyre, মানে সার্ভিস ভালো দিবে। আচ্ছা, বডির কন্ডিশন ভাই
বডি একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, নিখুঁত একবারে, কোনো হিটিং ইস্যু নাই, একবারে ফ্রেশ।
একদম নিখুঁত, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
আপনি গ্যারান্টি সহ একটা দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব, ইঞ্জিন গিয়ার বক্স গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, একেবারে দুই বছরের গ্যারেন্টি ভাই। অনেক সুন্দর একটা গাড়ি নিসান জুক,
জি জি,
এবং ভিতরের একদম ফ্রেশ,
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
enough leg space.
জি,
Back part ভাই?
একবারে পিছনে গ্লাস অরিজিনাল, পিছনের back light, number plate, Nissan logo, backlight, সামনের ব্যাক ব্যাক সাইড খুব সুন্দর।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে পনেরো।
জি, সিরিয়াল হলো পনেরো।
কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল,
জি, পাঁচ অ্যাভেলেবেল,
এবং পিছনে বা হিউজ স্পেস।
এই স্পেস এবং তেলের গাড়ি,
আচ্ছা, হিউজ স্পেস এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন একবারে fresh,
Nissan Juke, parts available.
পাঁচ অ্যাভেলেবেল,
এবং রনি ভাই ডান পাশটা
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা,
মানে প্রত্যেকটা সাইডে সেম কন্ডিশন ভাই,
একবার সেম কন্ডিশন, একবারে প্রত্যেকটা গ্লাস এক অ্যাক্টিভ আছে। ভিতরে কন্ডিশন একবারে খুব, জি, ভিতরেটা একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
নিকেল হ্যান্ডেল সহ। ওকে রনি ভাই ড্যাশবোর্ড,
জি, ড্যাশবোর্ড একবার ওভার ফ্রেশ, অ্যান্ড্রয়েড সেট সহ, নিশানের লোগো দেন একবারে ভিতরে অলমোস্ট একবারে গুড কন্ডিশন এবং চুম্মা চুম্মা অবস্থা, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি এবং সার্ভিসে একবারে উড়া দুরা দিবে।
এই গাড়ি সার্ভিস কিরকম দেয় ভাই? চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এলো ইঞ্জিন একবারে ফ্রেশ অবস্থা, একবার নিখুঁত অবস্থা, পনেরোশো সিসি এবং ফ্রেশ, একবার ইঞ্জিন গিয়ার বক্স একবারে ফ্রেশ এবং নতুনের মতন।
আচ্ছা, চেসিস মাসেল
চেসিস মাসেল একশো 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 একশো।
একেবারে একশো একশো। হেডলাইট কি গাড়ির সাথে?
জি, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ লাইট যা আছে সব অরিজিনাল, একবারে জাপান কন্ডিশন।
দুই হাজার এগারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়ির খোমা দেখলে শান্তি, মাথা নষ্ট।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছে লোকা পনেরো লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে অনার করব।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
Roni ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।